রিয়াল মাদ্রিদ যে পরিপূর্ণ রূপ, সেই রূপটা আমরা দেখতে পারি নাই। হ্যাঁ, নিঃসন্দেহে রিয়াল মাদ্রিদ জয় পাইছে আলাভেজের কাছ থেকে। তো আলাভেসের কাছ থেকে জয় পাওয়ার পরেও, হ্যাঁ, গোলের সংখ্যা হয়তো বা একটু বাড়লেও বাড়তে পারতো, কারণ যেহেতু রিয়াল মাদ্রিদ একটা প্লেয়ার সেকেন্ড হাফে ফার্স্টেই কিন্তু লাল কার্ড পায়। হ্যাঁ, হয়তো বা লাল কার্ডটা না পাইলে রিয়াল মাদ্রিদ অনেক সহজে গোল পাইতো, কিন্তু আদতেই কিন্তু রিয়াল মাদ্রিদ সহজে গোল পায় নাই। রিয়াল মাদ্রিদ একেবারে লস্ট টাইমে 2 মিনিটে মাথায় যায়, মানে 90 প্লাস 2 মিনিটে যায় কর্নারে হেড থেকে একটা গোল পায়, আর ওই সেই এক গোলেই কিন্তু রিয়াল মাদ্রিদ জয়লাভ করে। তা দিন শেষে এটাই বলতে হয়, ভাগ্য রিয়াল মাদ্রিদের পক্ষে ছিল, তাই কিন্তু রিয়াল মাদ্রিদ জয় পাইছে। কিন্তু পরিপূর্ণ যে খেলাটা, সেটা কিন্তু আমরা রিয়াল মাদ্রিদের কাছ থেকে পাই নাই। পুরো খেলায় 4 থেকে 5টা অ্যাটাক করছে মাত্র, মানে শট করছে রিয়াল মাদ্রিদ। তা রিয়াল মাদ্রিদের কাছ থেকে তো আমরা এটা আশা করি না, কারণ নিঃসন্দেহে ওয়ার্ল্ডের নাম্বার 1 ক্লাব বললে চলে তাদেরকে। সেই ক্লাব কিনা আলাভেজের মতন একটা দুর্বল প্রতিপক্ষের কাছে অনলি 4 থেকে 5টা শট পাবে, এটা ভাবা যায় না। তারপরেও নিঃসন্দেহে রিয়াল মাদ্রিদ জয়লাভ করছে, 3 পয়েন্ট নিয়ে নিচ্ছে লা লিগায়। এখনও পর্যন্ত লা লিগায় 0 না, কিন্তু 1 নম্বরে আছে। তো দেখা যাক রিয়াল মাদ্রিদ তাদের স্থানটা কোথায় নিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, বাই।